শোন, তোর একটা গল্প বলি, ঠিক আছে?
ক।
এক গ্রামে এক বোকা লোক ছিল। তো বোকা হইলে কি হয়েছে, ওই যে মনে কর বিয়ার শাদির যে ব্যাপারটা, ওটা তো সবাই করে, বুঝ নাই?
হ্যাঁ।
সবাই মনে কর করতে চায়। তো <clears throat> বিয়া করলো ফাইনালি। তারপরে অনেক দিন কাটতে গেল আর কি, কোনো বাচ্চা হয় না। অনেক দিন কেটে গেছে, অনেক দিন, 30 বছর পরে একটা বাচ্চা হয়েছে, ঠিক আছে?
হয়েছে, হ্যাঁ। পরে?
পরে এই যে আমাদের এলাকায় মানে একটা নিয়ম আছে না, যে আমার গাছে অনেক ফল হয়েছে, মানুষের নজর দিব, এই জন্য একটা জুতা টানায় রাখে, একটা কাইসা টানায় রাখে, ঠিক আছে? তো হয়তো বোকা, বুঝছ নাই, ওর পোলার প্রতি জানি মানুষের মনে কর কোনো নজর না লাগে, এই জন্য ওর পোলার নাম রাখলো গু, বুঝছিস? বুঝছিস?
পরে?
যদি কারো নজর না লাগে তাই নাম রাখছে গু, ঠিক আছে? তো পোলা আস্তে আস্তে বড় হইলো। বড় হওয়ার পরে এখন বুঝছ নাই, পোলারও তোমাকে বিয়ে শাদী করা লাগবে, বুঝছিস?
হ্যাঁ।
তো পোলার একটা ঘর বানাই দিল। তো ওই ঘরের নাম, ওই ঘরের প্রতি জানি কারো নজর না লাগে লেগে ওই ঘরের নাম রাখছে পাছা, বুঝছিস? তো একদিন তো পোলার বউ আর অনেক মানুষ ওই ঘরে ছিল। হঠাৎ করে ঘরে মনে কর আগুন লাগলো, ঠিক আছে? মানে ওই পোলা বাপে তো মনে কর বলদ, ঘরে আগুন লাগার পর মনে কর ফায়ার সার্ভিসে ফোন দিছে। ফোন দা কইতাছে, "হ্যালো স্যার, পাছায় আগুন লাগছে, গু বাইরে গেছে, আর সবাই এখন ভিতরে রয়ে গেছে।" এই যে মনে করে বোকা, বুঝছিস? এমন বোকা লাগে মানে চলা যাবে না, ঠিক আছে? সমাজে এমন কিছু কিছু বলদ আছে, বুঝলি কথা ফাইনালি?
হ্যাঁ।